بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال رسول الله صلى الله عليه وسلم: من ولد له ولد فليحسن اسمه، فإذا بلغ فليزوجه، فإن بلغ ولم يزوجه فأصاب إثما فإثمه على أبيه، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আজকের জামিয়া ইসলামিয়া আরবিয়া কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনের উপস্থিত উলামায়ে কেরাম এবং সুধী সমাজ, প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের লাখ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা আজকের এই মাহফিলে আমাদেরকে অংশগ্রহণ করার মতো তৌফিক দান করেছেন। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র দরবারে লাখ কোটি কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাদিরিন, জামিয়া ইসলামিয়া আরবিয়া এই সম্মানীয় মাদ্রাসা সুদক্ষ পরিচালনা, যোগ্য আসাতিযায়ে কেরাম এবং তালেবে ইলমদের মেহনতে, এলাকাবাসীর সহযোগিতায় অত্যন্ত দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাইতেছে। তো এই মাদ্রাসাকে সামনের দিকে যেন আরো দ্রুত গতিতে এগিয়ে যায়, এই মাদ্রাসার কাজে সর্ব সার্বিকভাবে সহযোগিতা করা এটা আমাদের ইমানি দায়িত্ব। বিশেষ করে এই সম্মানিয়ার এলাকাবাসী সার্বিক সহযোগিতায় যখনই যেরকম ভাবে সহযোগিতা চাওয়া হইতেছে, এলাকাবাসী মাদ্রাসাকে সহযোগিতা করতেছেন। এই জন্য আমরা মাদ্রাসার পক্ষ থেকে এলাকাবাসীর জন্য শুকরিয়া আদায় করি। কারণ আল্লাহর নবী বলছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে ব্যক্তি মানুষের শুকরিয়া আদায় করলো না সে যেন আল্লাহরও শুকরিয়া আদায় করলো না। তো আজকের মাহফিলে অনেক দেশের বড় বড় উলামায়ে কেরাম, ওয়াইদিনে কেরামকে দাওয়াত দেওয়া হয়েছে। আমাদের একজন মেহমান আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন, কিছুক্ষণের মধ্যেই মঞ্চে আসবেন এবং উনি আলোচনা করবেন। এই কারণে আমি এলাকাবাসীর কাছে আবেদন করব, যারা আমার এই মাইকের আওয়াজকে শুনতেছেন, আপনারা নিজেদের জরুরত থেকে ফারেক হয়ে আপনাদের এই প্রাণপ্রিয় জামিয়ার মাহফিলকে কামিয়াব করার জন্য সকলেই মাহফিলে আসুন, মাদ্রাসায় আসুন এবং ওয়াজ শুনুন। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করলাম, সূরাতুন নিসার প্রথম আয়াত, এবং আল্লাহর নবীর অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করলাম। এই অল্প সময়ের মধ্যে আমাদের মেহমান স্টেজে আসার আগ পর্যন্ত অল্প সময় আপনাদের সামনে কয়েকটা কথা বলবো বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে। মুহতারাম হাজিরিন, বিবাহ আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ।
আমরা মুসলমান, তো বিবাহ শাদীর ক্ষেত্রে মুসলমান হিসাবে আমাদের কি করণীয়, আল্লাহর নবী আমাদেরকে কিভাবে বলছেন করার জন্য সেভাবে আমরা করতেছি, নাকি আল্লাহর নবীর আদর্শ আমরা ছেড়ে দিছি? এই বিষয়টা আমাদের স্পষ্ট বোঝা দরকার। বিবাহের ক্ষেত্রে সর্বপ্রথম আপনি নিজের জন্য অথবা আপনার সন্তানের জন্য অথবা আপনার কন্যার জন্য পাত্র নির্ধারণ করবেন। এখন কথা হলো আপনি কি কি গুণ দেখে আপনার নিজের জন্য অথবা আপনার সন্তানের জন্য পাত্রী সিলেক্ট করবেন, এই সম্পর্কে ইসলাম আমাদেরকে কি বলে? মুহতারাম হাজরিন, আজকে আমাদের সমাজে যখন বিবাহ শাদী হয়, অনেক অনইসলামিক কাজ আমরা বিবাহ শাদীতে করে থাকি, অথচ আমরা মুসলমান জানিও না। আমাদের তো উচিত ছিল যখন আপনি আপনার সন্তানকে, ছেলেকে বিবাহ করাবেন, যখন আপনি আপনার মেয়েকে বিবাহ দিবেন, বিবাহ করানোর পূর্বে, বিবাহ দেওয়ার পূর্বে আমাদের জানা দরকার আল্লাহর নবী এই সকল কাজ কিভাবে করতেন, আল্লাহর নবী কিভাবে করতে বলছেন। এরকম ভাবে না করে যদি যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহর প্রতি ঈমান নেই, তাদের মতো আমরা করি, তাহলে এই বিবাহের মধ্যে কোনোদিন আমরা বরকত পাবো না। মুহতারাম হাজিরিন, প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে বিবাহ অনুষ্ঠান এটা কি, এটা কি কোনো আনন্দ অনুষ্ঠান নাকি একটা ইবাদত? দুনিয়াতে যত মানুষ আছে, যত জাতি আছে, মুসলমান হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, সকলেই বিবাহ শাদী করে। কিন্তু আমরা মুসলমান হিসাবে এই বিবাহটাকে আমরা কি মনে করব? তো মুসলমান আল্লাহর নবীর হাদিসে আসেন দেখি যে এই বিবাহ শাদী এটা কি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নিকাহু মিন সুন্নতি। ইবনে মাজাহ শরীফের হাদিস।
হাদিস নাম্বার এক হাজার আটশো ছেচল্লিশ নাম্বার হাদিস, এক হাজার আটশো ছেচল্লিশ। আল্লাহ নবী বলছেন, বিবাহ শাদী এটা হলো আমি নবীর সুন্নাত। সুতরাং আল্লাহর নবীর হাদিস থেকে বুঝলাম যে বিবাহ এটা হলো একটা ইবাদত, আর ইবাদত মন গড়া পদ্ধতিতে করলে চলে না, আল্লাহর নবীর সুন্নাত অনুযায়ী করতে হয়। নামাজ আমরা জানি নামাজ একটা ইবাদত। মুহতারাম হাজরিন, আপনারা আমার কথা বুঝে থাকলে বলেন, নামাজ কি আমরা মন গড়া পদ্ধতিতে পড়লে চলবে নাকি আল্লাহর নবীর তরিকা অনুযায়ী করতে হবে? আল্লাহর নবীর তরিকা অনুযায়ী করতে হবে, কারণ এটা আমরা মনে করি এটা ইবাদত। আমার নিজের মন গড়া পদ্ধতিতে করলে চলবে না, আল্লাহর নবীর তরিকা অনুযায়ী করতে হবে। সুতরাং একজন মুসলমান নামাজকে যেরকম ইবাদত মনে করে, রোজাকে যেমন ইবাদত মনে করে, হজকে যেরকম ভাবে ইবাদত মনে করে, ঠিক তদ্রূপ ভাবে বিবাহ শাদীকেও আল্লাহর নবীর তরিকা এবং ইবাদত মনে করে। সুতরাং নামাজের ক্ষেত্রে তো আমরা নবীর তরিকা মানি, কিন্তু বিবাহ শাদীর ক্ষেত্রে আসলে দেখা যায় নবীর তরিকার কোনো খোঁজখবর নাই। মুহতারাম হাজিরিন, বুখারী শরীফের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতানব্বই। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা শোনো, কোন ইবাদত তুমি তোমার মন গড়া পদ্ধতিতে করলে চলবে না, বরং ইবাদতকে তুমি যদি আল্লাহর কাছে কবুল করাইতে চাও তাহলে অবশ্যই তুমি তোমার নবীর তরিকা অনুযায়ী করতে হবে। তো বিবাহ তো ইবাদত কিনা বলেন? তো বিবাহ শাদী কি আমাদের মন গড়া পদ্ধতিতে করলে চলবে নাকি আল্লাহর নবীর তরিকা অনুযায়ী করতে হবে? তরিকা অনুযায়ী। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবী বলেন, আনা আবি সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান উলিদা লাহু ওয়ালাদুন ফালইউহসিন ইসমাহু ওয়া আদাবাহু ফাইযা বালাগা ফালইউযাওয়িজহু ফাইন বালাগা ওয়া লাম ইউযাওয়িজহু ফাআসাবা ইসমান ফাইসমুহু আলা আবিহি।
মুহতারাম হাজিরিন, বাইহাকি শরীফের হাদিস, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হাদিসটি শুআবুল ঈমানে বয়ান করছেন। সাহেবে মিশকাত তিন হাজার একশত সাতত্রিশ নম্বরে হাদিসখানা আনছেন। আল্লাহ নবী বলেন, মান উলিদা লাহু ওয়ালাদ, যার কোনো সন্তান জন্ম হয়, ফালইউহসিন ইসমা, সর্বপ্রথম বাবার উপর ফরজ হলো তার একটি সুন্দর নাম রাখা। এখন আমাদের সমাজে অনেক মুসলমান আছে, কি যে নাম রাখে, যেটা মুসলমানের নাম শুনলে বোঝাই যায় না যে এটা কি মুসলমান নাকি অন্য কিছু। মোহতারাম হাজিরিন, কারণ আমরা একটা মানুষের যদি জিজ্ঞাসা করে আপনার নাম কি, আপনি যদি বলেন তার নাম বললো আব্দুর রহমান, তো নাম শুনেই বুঝে ফেললেন সে কি মুসলমান। বাবার উপর সর্বপ্রথম ফরজ আপনার সন্তানের, আপনার ছেলের, আপনার মেয়ের এমন নাম রাখেন যে নাম শুনলেই যেন একটা মানুষ বুঝতে পারে এই সন্তানটা এটা মুসলমানের সন্তান। আর যদি আপনি এমন নাম রাখলেন যেই নাম দ্বারা বোঝা যায় না সে মুসলমান নাকি ইহুদি খ্রিস্টান, মনে রাখবেন আপনি আপনার সন্তানের হক নষ্ট করলেন। এই কারণে আল্লাহর কাছে আপনার জবাবদিহিতা করতে হবে।